একটা দিন আসবে যেদিন সূর্য উঠে আর আলো দেবে না। আকাশ ফেটে যাবে, পাহাড়েরা ধুলোর মতো উড়ে যাবে, আর মানুষ তারা হবে মাতালের মতো। কিন্তু তারা মাতাল না, ওই দিনের ভয় মানুষকে এমন করে ফেলবে।
আল্লাহ বলছেন কোরআনে, সেদিন প্রত্যেকেই নিজের ভাই থেকে পালাবে, মা থেকে দূরে থাকবে, স্ত্রী ও সন্তান থেকেও মুখ ফিরিয়ে নেবে, কারণ সবাই থাকবে।
কেয়ামতের দিন কারো টাকা কাজে আসবে না। বন্ধু, পরিচিত, ক্ষমতা সব অচল হয়ে যাবে। শুধু এক জিনিস সঙ্গে থাকবে, আমল নামা। তোমার নামাজ, তোমার সততা, তোমার চোখের পানি।
আজ সময় আছে ফিরে আসার, আজ সময় আছে ক্ষমা চাওয়ার। আল্লাহ তোমার অপেক্ষায়, তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু। কিন্তু যখন কিয়ামত শুরু হবে, তখন আর কোনো সময় থাকবে না।